অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। mayapur chaitanyamath brojopotton এই ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই পরম আরাধ্য এবং পরম কৃপাময় গুরু মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সাষ্টাঙ্গ শতকোটি দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা জয়যুক্ত হন এবং আমার প্রতি সদা সর্বদা কৃপা কটাক্ষ বর্ষণ করুন। এরপর সমস্ত আচার্যবর্গ, সমস্ত গুরু ভ্রাতা এবং সমস্ত গুরু ভগিনীগণের চরণে জানাই পুনঃ দণ্ডবত প্রণাম। তারা যেন এই মূর্খ এবং এই অধমকে অনেক অনেক কৃপা আশীর্বাদ করেন। প্রতিবারের ন্যায় এই চ্যানেলে যে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা প্রচারিত এবং প্রসারিত হয়, আজও তার অন্যথা হবে না। আজ এই জন্যেই আমরা শুরু করতে চলেছি বহু প্রতীক্ষিত মাধব মাস এবং ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ভবিষ্যোত্তর পুরাণে দালভ্য ঋষি পুলস্ত্য ঋষি সংবাদে এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য দ্রষ্টব্য হয়। ঋষি দালভ্য পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, এই জগতে কোনো জীব জ্ঞাত ও অজ্ঞাত সারে যদি ব্রহ্মহত্যা, গোহত্যা রূপ মহাপাপ বা অন্য কোনো কুকর্মরূপ পাপ কার্যে লিপ্ত হয়, অবশ্যই তাদের নরক প্রাপ্তি ঘটে। কিন্তু কি করলে তারা নরক থেকে উদ্ধার পেতে পারে, কৃপাপূর্বক বলুন। পুলস্ত্য ঋষি বললেন, হে মহাভাগে, মাঘ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীতে প্রাতঃ স্নানান্তে শ্রদ্ধাপূর্বক ভগবানের পূজার্চন করতে হয় এবং অর্ঘ্য প্রদানকালে বলতে হয় যে, হে কৃষ্ণ, হে জনার্দন, তুমি সকলের পাপ হরণ করতে পারো, তুমি পাপীদের মুক্তিদাতা। যারা এই ভবভীত সংসার সাগরে হাবুডুবু খাচ্ছে তাদের তুমি রক্ষা করো। আমার এই অর্ঘ্য লক্ষ্মী সহ তুমি গ্রহণ করো।
পূজান্তে ভক্ত ব্রাহ্মণকে যথাযথ বস্ত্র, পাদুকা, ছত্র মানে ছাতা, জলপাত্র, শক্তি অনুসারে কৃষ্ণবর্ণ গাভী ও তিল দান করতে হয়। ওই তিল থেকে বা ওই তিল খেতে বপন করলে যত তিল উৎপন্ন হয় তত বৎসরকাল স্বর্গলোক লাভ ঘটে। তিল দ্বারা হোম, তিল শরীরে ধারণ, তিলে স্নান, তিল জলে তর্পণ, তিল দান ও তিল ভোজন, এই প্রকার বিধানে পাপ নষ্ট হয়। সেই কারণে এই একাদশীর নাম ষটতিলা। প্রাচীনকালে এক ব্রাহ্মণী নিষ্ঠা সহকারে নিরত ভগবত পূজার্চন করত। নিত্য শ্রীকৃষ্ণ ব্রতাদি পালনে তার শরীর ক্ষীণ ও দুর্বল হয়ে গেছিল। সেই ব্রাহ্মণী বহু লোককে অর্থ, সম্পদ ও গৃহাদি নির্মাণ করে সাহায্য করেছিল। কিন্তু কোনো ব্রাহ্মণ, ভক্ত, সাধু ও দেববৃন্দকে অন্নদানে কখনো তৃপ্ত করেনি। বহুকাল ধরে ভগবানের পূজা করে শরীরটা ক্ষীণ করেছিল, কিন্তু ক্ষুধার্ত ব্যক্তিকে কিছু অন্নদান না করায় ভগবান ছদ্মবেশে এক কাপালিক রূপ পরিগ্রহ করে ভিক্ষাপাত্র হাতে নিয়ে ব্রাহ্মণীর নিকট ভিক্ষা চাইলেন। ব্রাহ্মণী বলল, আপনি কে? কোথা হতে এসেছেন? ভগবান কোনো কিছুর উত্তর না দিয়ে বললেন, আমায় কিছু ভিক্ষা দিন। ব্রাহ্মণী ক্রুদ্ধা হয়ে একটা বড় মাটির পিণ্ড তার ঝোলায় দিয়ে দিল। সেই ব্রতচারিণী ব্রাহ্মণী যথেষ্ট পুণ্য সঞ্চয় করেও উন্নত লোকে গেলেও তথায় সুন্দর বাড়ি ঘর বিষয় সম্পদ পেয়েও খাবার সময় এক মুঠো অন্ন তার ভাগ্যে জোটেনি। ক্ষুধার জ্বালায় কাতরা হয়ে ব্রাহ্মণী তখন ভগবানের শরণাপন্ন হলেন। ভগবান সন্তুষ্ট হয়ে বললেন, হে ব্রাহ্মণী, তুমি যেভাবে মর্তলোক হতে এখানে এসেছ সেইভাবে গৃহে ফিরে যাও। যখন স্বর্গের দেবীগণ তোমার বাড়িতে কৌতূহল বশত তোমার কাছে আসবেন, তখন তুমি তাদের নিকট ষটতিলা একাদশীর মাহাত্ম্য জিজ্ঞাসা করবে।
ব্রাহ্মণী বাড়িতে ফিরে এসে রুদ্ধদ্বারে অনাহারে দিন কাটাতে লাগল। সত্যি সত্যিই স্বর্গের দেবীগণ কিছুদিন পর ব্রাহ্মণীর গৃহে উপস্থিত হলেন। তারা বললেন, হে সুন্দরী, আমরা তোমার দর্শনের জন্য এসেছি, দরজা খোলো। ব্রাহ্মণী বললেন, আপনারা যদি ষটতিলা একাদশীর মহিমা বলতে পারেন তাহলেই আমি দরজা খুলব। তখন দেবীদের মধ্যে এক দেবী ষটতিলা একাদশীর মহিমা কীর্তন করলেন। তৎশ্রবণে, মানে সেটা শুনে তুষ্ট হয়ে এবং পরিতৃপ্তা হয়ে ব্রাহ্মণী shattila ekadashi ব্রত পালন করেছিল। অতঃপর সেই ব্রাহ্মণী প্রচুর ধনধান্যে রূপ ও লাবণ্যে পূর্ণ এবং বস্ত্র ও সুবর্ণাদির অধিকারিণী হয়ে তার দুর্ভাগ্য দরিদ্রাদি দূর হল, দেহান্তে ভগবদ্ধাম প্রাপ্ত হল। সুতরাং এই ব্রত অবশ্যই নরমাত্রে পালনীয়। আর হ্যাঁ, নিচে স্ক্রিনে অবশ্যই এই একাদশীর পালনের সময় ভারতীয় সময় অনুসারে কোনটি সেটা আপনারা এতক্ষণে নিচে যেটা যাচ্ছে তারা দেখতে পেয়েছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর হ্যাঁ, আমি শচীনন্দন আপনাদের কৃপায়, গুরু মহারাজের কৃপায় যেন অবশ্যই হরিগুরু বৈষ্ণবের সেবা করতে পারি এবং গুরু মহারাজের যেন অটুট সেবা করতে পারি, এই প্রার্থনা নিয়েই আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎ শাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।